সেন্ট্রিক নিয়ে ভাবতে হবে। আপনাকে আল্ট্রা সেকুলার হলে আপনি সংখ্যালঘু হয়ে আপনি দেশে গণতন্ত্রে বাঁচতে পারবেন না। গণতন্ত্রে সংখ্যালঘুর অপশানই থাকে না যে সে এক্সট্রিম লেভেলের সেকুলার হবে, তাকে তার কমিউনিটিকে নিয়ে ভাবতে হবে, কারণ তার এক্সটিংশনের ভয় আছে।
এই সম্ভলের যে জামে শাহী মসজিদ, এটা নিয়ে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিল?
হুম সুপ্রিম কোর্টের নির্দেশ ক্লিয়ার কাট, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে ট্রায়াল কোর্ট যে অ্যাডভোকেট কমিশনার অ্যাপয়েন্ট করেছিল আপনার অর্ডার থার্টি টু রুল সেভেনের মাধ্যমে, যে ওটাকে সার্ভে করতে হবে আদৌ ওটা মন্দির ছিল কিনা, সেই যতদিন না পর্যন্ত হাইকোর্টে হিয়ারিং না উঠছে, লিস্টে হিয়ারিং না উঠছে, ততদিন পর্যন্ত ওটাকে চেপে রাখতেই বলেছে। হাইকোর্টে ওঠার পরে তখন ওই কমিশনের যে রিপোর্ট আসবে সেই রিপোর্ট তখন ডিসক্লোজ করার কথা বলেছে। এখন সিল প্যাক করে রেখে দেওয়ার কথা বলা হয়েছে।
কিন্তু এই যে সার্ভে করা আপাতত স্থগিত হয়ে গেল, কিন্তু এটাকে কেন্দ্র করে যে তিনজন বা পাঁচজন মুসলিম যুবক শহীদ হয়ে গেল বা তাদেরকে মেরে ফেলা হলো, এর দায় কে নেবে?
হুম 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 সবচেয়ে মজার বিষয় হচ্ছে কোর্ট প্রিমাইসিস থেকে সম্ভল শাহী জামে মসজিদের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার, ঠিক আছে। Within span of two hours আপনি অ্যাডভোকেট কমিশনার অ্যাপয়েন্ট হয়ে যাচ্ছে এবং অ্যাডভোকেট কমিশনার অ্যাপয়েন্ট হওয়ার পরে সেখানে প্লেন যে প্লেন্টিফ আছে এবং তাদের যে অ্যাডভোকেট আছে তারা সেখানে পৌঁছে যাচ্ছে এবং সার্ভে কন্ডাক্ট করছে উইদিন the two hours. মানে এর থেকে মোটিভ বোঝা যাচ্ছে যে অলরেডি এটা প্রি প্ল্যান অ্যাক্টিভিটিস, ঠিক আছে। তাহলে এই যে তিনজন অলরেডি মারা গেল এবং মারা যে সংঘর্ষটা হয়েছে তার কারণ দেখতে হবে। আপনি প্রথমে সার্ভে করলেন,
বিরোধীরা তো বলছে পুলিশ মেরেছে, মেরে ফেলেছে।
হুম হুম সেটাই বলছি, আপনি প্রথমে একটা সার্ভে করলেন, করার পরে সেই পরের দিন আবার সার্ভে করতে যাচ্ছেন এবং নামাজ টাইমে আপনি সার্ভে করতে যাচ্ছেন উইথাউট এনি নোটিস। অর্ডার হয়েছে এক্স পার্টি, এদেরকে কোনো রকম অবস্থানই নিজের অবস্থান রাখার কোনো রকম অপশানই দেওয়া হয়নি। উইদিন টু আওয়ার্সের মধ্যে আপনি সেখানে পৌঁছে যাচ্ছেন এবং পরবর্তীকালে আবার বিরক্ত করছেন। একটা অসন্তোষ স্বাভাবিকভাবে তাদের মধ্যে ক্রিয়েট করা হয়। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সম্পূর্ণ ফেল করেছে, সেটা সম্পূর্ণ ইউপি গভর্নমেন্ট দায়ী এই কারণে।
এবং কোর্ট যে সার্ভে করতে, কোর্টের নির্দেশে যে সার্ভে টিম আসছে, সেই সার্ভে টিমের সঙ্গে একদল বা তারা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে আসছে।
হুম হুম হুম
এরা কি মানে কারা সার্ভে করতে আসছে? তারা তো একটা নির্দিষ্ট ধর্ম বা নির্দিষ্ট একটি সমর্থক তারা।
হুম না না একদম একদম সম্পূর্ণ ইল মোটিভ নিয়ে আসছে এবং সম্পূর্ণ পলিটিক্যাল ইস্যু এটা বোঝা যাচ্ছে। এখন যদি দেখেন যে নাইনটিন নাইনটি ওয়ানে যে ওয়ার্শিপ অ্যাক্ট এসেছিল, প্লেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট এসেছে, সেখানে স্পষ্ট করে নরসিংহ রাওয়ের সময় বলে দেওয়া হয়েছে যে নাইনটিন ফর্টি সেভেনের আগে যে মন্দির বা মসজিদ যার অবস্থান আছে সেটা সেই রূপেই থাকবে, তার কোনো রকম পরিবর্তন হবে না, এক্সক্লুডিং বাবরি রাম জন্মভূমি, যেহেতু সেটা লিটিগেট লিটিগেন্ট ইস্যু ছিল। তো এই যখন নাইনটিন নাইনটি ওয়ানের অ্যাক্ট সম্পূর্ণরূপে ক্লিয়ার, সেখানে দাঁড়িয়ে আপনি নতুন করে আবার কেঁচো খুঁড়ছেন, তো স্বাভাবিক একটা সংঘর্ষ বাঁধার চেষ্টা চলা হচ্ছে আপামর দেশ জুড়ে, একটা দাঙ্গা বাঁধানোর পরিস্থিতি দেশে তৈরি করা হচ্ছে এমন সম্পূর্ণ ভোট রাজনীতির কারণে।
এবং উত্তরপ্রদেশেই কেন এই ধরনের ঘটনা বারবার বাড়ছে?
এটা শুধু উত্তরপ্রদেশ না, এটা সব রাজ্যে হচ্ছে, কোনোটা কোথাও সুপ্ত আছে এবং কোনোটা প্রকাশ্যে আছে।
আচ্ছা,
উত্তরপ্রদেশে যেটা প্রকাশ্য আছে সেটা বাংলায় সুপ্ত আছে, সেটা অনেক জায়গায় সুপ্ত আছে। এটাই কারণ। উত্তরপ্রদেশে যদি আপনি সোশিও কালচারাল পলিটিক্সও দেখেন, তাহলে উত্তরপ্রদেশের যে মুসলমান সমাজ এবং উত্তরপ্রদেশের হিন্দু সমাজ, তারা ইকোনমিক্যালি ক্লাশ করে একে অপরের সাথে, কারণ ইকোনমিক্যালি তারা ইকুয়াল, ঠিক আছে, যেটা বাংলার মুসলমান না বা অন্য রাজ্যের মুসলমানরা ইকোনমিক্যালি সেম সেকশনে আসে না, ক্লাসটা থাকে না। আমি যদি আপনার বাড়ি কাজের লোক হই, একটা মুসলমান যদি আপনার বাড়ি কাজের লোক হয়, বা রবীন্দ্রনাথের ভাষায় যদি নিয়ামত খলিফা দর্জি হয়, ঠিক আছে, বা আব্দুল মাজি হয়, ঠিক আছে, তাহলে সেখানে সমস্যা হয় না। সমস্যা হচ্ছে আপনি যখন আপনি আমি আপনার সাথে কাঁধে কাঁধ রেখে কাজ করবো, তখন আপনার সাথে আমার ক্লাসটা দেখা যাবে। ইউপিতে সেই পরিস্থিতিতে হচ্ছে, ইউপিতে মুসলমান যথেষ্ট স্ট্রং হোল্ড ফিল করে, এই কারণেই উত্তরপ্রদেশে মুসলমানের সাথে সংঘর্ষের কারণটা বেশি হয়।
এই যে বলা হচ্ছে হাজার হাজার মন্দির ভেঙে নাকি তার উপরে মসজিদ বা দরগা তৈরি হয়েছে, এর সত্যতা কতটা?
হুম
কেন মন্দির ভেঙে দরগা বা মসজিদ তৈরি হলো?
দেখেন দেখেন এটা আমরা অস্বীকার করতে পারবো না, এটা এভিডেন্টলি যে মোগল সাম্রাজ্যের সময় কিছু মন্দির ভাঙা হয়েছে, আবার এটাও এভিডেন্ট যে মোগল সাম্রাজ্যের সময় কিছু মন্দিরকে জায়গাও দেওয়া হয়েছে। যেমন মোগল সাম্রাজ্যের আগেও বৌদ্ধ মঠগুলো ভাঙা হয়েছে।
না, কিন্তু মুসলিম ধর্মগুরুরা তো বলেন যে কোনো অবৈধ জমিতে মসজিদ বা দরগা এই ধরনের স্থান হয় না।
হুম হুম কোনো দিনই মন্দির কখনো ভারতবর্ষের মন্দির রিলিজিয়াস কারণে ভাঙা হয়নি, সম্পূর্ণ পলিটিক্যাল কারণে। যেমন সোমনাথের উপর না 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 মন্দিরের উপরে মসজিদ তো কোনো দিনই ইসলামিক ল অনুযায়ী বা মুসলিম ল অনুযায়ী কোনোদিন সম্ভবই না।
না না, মন্দিরের উপরে কি মসজিদ হয়েছে সেটাই বলছি। হুম,
এবার যদি সেটা হয়ে থাকে তাহলে সেটা সম্পূর্ণ পলিটিক্যাল রিজন, রিলিজিয়াস রিজন কিছুই ছিল না। কারণ
তাহলে এই যে এই যে একের পর এক মসজিদকে টার্গেট করে বলা হচ্ছে এই মন্দিরের নিচে মূর্তি আছে, এই মন্দিরের নিচে এই মসজিদের নিচে মূর্তি আছে।
হুম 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 দেখুন, একটা একটা গ্রে এরিয়া আমাদের প্রাক্তন সিজিআই চন্দ্রচূড় খুলে দিয়ে চলে গিয়েছেন, ঠিক আছে, যেখানে ওয়ার্কশিপ অ্যাক্ট সম্পূর্ণভাবে ক্লিয়ার ছিল যে একটা তো ডেডলাইন আমাদেরকে বানাতে হবে, আমরা কদিন অতীতে পড়ে থাকবো যে অতীতে কোন মন্দির ভাঙা হয়েছে, অতীতে কোন মসজিদ ভাঙা হয়েছে। একটা ডেডলাইন বানিয়ে দেওয়া হয়েছিল সাতচল্লিশের আগে যত মন্দির মসজিদ হয়েছে তাদের অবস্থান সেম থাকবে। কিন্তু তিনি সেখানে যদি আপনি বাবরি মসজিদের রায় দেখেন, পুরো জাজমেন্ট একটা লাফাবেল জাজমেন্ট, ঠিক আছে।
আচ্ছা, বাবরি মসজিদের ভাঙার সময়ও হিন্দুত্ববাদীরা বলেছিল যে বাবরি আবি ঝাঁকি হে কাশি মথুরা বাকি হে, তো এইগুলোই কি তার
হুম কাশি মথুরা বাকি একদম যতদিন এই মন্দির মসজিদের রাজনীতি চলবে ততদিন বিজেপির মতো দলের রায়ত্ব চলবে, সে কারণেই সরানো হচ্ছে, তাছাড়া কিছুই না।
মুসলিমদের করণীয় কি? এরকম অনেক মুসলিমরা তো বলছেন যে এটা মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে, ধৈর্যের বাইরে চলে যাচ্ছে, একটার পর একটা মসজিদকে টার্গেট করা হচ্ছে।
না, আপামর মুসলিম সমাজের মধ্যে একটা ভীষণভাবে ফ্রাস্ট্রেশন কাজ করছে এবং সেই ফ্রাস্ট্রেশন থেকে বাঁচার একটা উপায় যদি আপনি দেখা যান, তাহলে আপনাকে গণতন্ত্রে বিশ্বাস করতে হবে, আপনাকে সংখ্যায় বিশ্বাস করতে হবে। আপনি আপনি কোর্টের উপরে ভরসা করছেন বা আপনি কোনো ইনস্টিটিউশনের উপরে ভরসা করছেন এবং সেখানে যারা ক্যারিয়ার ক্যারিয়ারিস্টিক জাজ আছে বা যারা নিজেদের কেরিয়ার নিয়ে ব্যস্ত তারা আপনাদেরকে ধোকা দিচ্ছে, ঠিক আছে। তাহলে আপনাকে নিজের সংখ্যার উপরে বিশ্বাস করতে হবে, নিজের ক্যাপাবিলিটির উপর বিশ্বাস করতে হবে, নিজেকে মজবুত করতে হবে, তাছাড়া কোনো অপশান নেই। আর একটা জিনিস আমি বারবার বলি যে গণতন্ত্রে সংখ্যালঘুকে কমিউনাল হতে হবে, সেটা কিন্তু কনস্ট্রাকটিভ কমিউনাল, ডিস্ট্রাকটিভ কমিউনাল না। যেমন কমিউনাল মদনমোহন মালব্য ছিল, মদনমোহন মালব্য বেনারস হিন্দু ইউনিভার্সিটি তৈরি করেছে, স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় মুসলিম ইউনিভার্সিটি তৈরি করেছেন। গণতন্ত্রে সংখ্যালঘুর অপশানই থাকে না যে সে এক্সট্রিম লেভেলের সেকুলার হবে, তাকে তার কমিউনিটিকে নিয়ে ভাবতে হবে, কারণ তার এক্সটিংশনের ভয় আছে।
এই প্রিভিলেজটা সংখ্যাগুরুর থাকে যে সে সম্পূর্ণ সেকুলার হবে। আপনাকে আপনার কমিউনিটিকে নিয়ে ভাবতে হবে গণতন্ত্রে।
আবার তো আজমির শরীফে বলছে সেখানেও নাকি আজমির শরীফের নিচে বা ভিতরে শিব মন্দির আছে বলে মামলা হয়েছে।
হুম, এগুলো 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 শুধু শুধু হাস্যকর না, এগুলো রাজনৈতিক কারণে করা হচ্ছে এবং এর লেজিটিমেসি এর হুম হুম হ্যাঁ একদম একদম এগুলো দখল হবে না, এগুলো শুধুমাত্র একটা উত্তেজনা সৃষ্টি করা ছাড়া আর কিছুই না।
না না, হাস্যকর হলেও একটার পর একটা দখল হয়ে গেলে সংখ্যালঘুরা তো ধৈর্য হারিয়ে ফেলবে, বাবরি তো হয়ে গেল।
হ্যাঁ, বাবরি হয়ে গেলাম তো সেটাই বললাম, আপনি যে ইনস্টিটিউশনের উপর ভরসা করছেন সেই ইনস্টিটিউশনের মাথায় এমন লোক বসে আছে যারা কেরিয়ারিস্টিক, যারা নিজেদের পদ নিয়ে চিন্তিত। তাহলে আপনাকে শুধুমাত্র তাদের উপরে ভরসা করে থাকতে হবে না, আপনাদের নিজের উপর ভরসা করতে হবে, নিজেকে সে ক্যাপাবল আনতে হবে, নিজের কমিউনিটি সেন্ট্রিক নিয়ে ভাবতে হবে। আপনাকে আল্ট্রা সেকুলার হলে আপনি সংখ্যালঘু হয়ে আপনি দেশে গণতন্ত্রে বাঁচতে পারবেন না।
কিন্তু কোনো রাজনৈতিক নেতা বা দল যদি উঠে আসে, তারা সংখ্যালঘু মুসলিমদের অধিকারের কথা বলে, তাকে বিজেপির দালাল বলে তো ট্যাগ দিয়ে দেওয়া হয়।
হুম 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 দেখেন, অ্যাকচুয়ালি একটা জিনিস আপনাকে বলতে হয়, সংখ্যালঘু আর মুসলিম সম্প্রদায়। সংখ্যালঘু বলতে ভারতবর্ষে এমন একটা ভাব দেখা যাচ্ছে সংখ্যালঘু মানে মুসলমান সম্প্রদায়। সংখ্যালঘু মানে শুধু মুসলিম সম্প্রদায় বললে কিন্তু ভুল হবে। ভারতবর্ষে মুসলমান সম্প্রদায়কে সংখ্যালঘু হওয়ার জন্য কিন্তু অত্যাচার করা হচ্ছে না বা এ করা হচ্ছে না, কারণ আরও তো সংখ্যালঘু আছে। ভারতবর্ষে মুসলমানদেরকে আদারাইজেশন করে দেওয়া হচ্ছে, এদের খাদ্যাভ্যাস, এদের পোশাক পরিচ্ছদ সবকিছু একটা ঘৃণার চোখে আনা হচ্ছে। এটা একটা একটা বিরাট একটা ফ্যাসিজমের আগের পন্থা, যে একটা পার্টিকুলার সম্প্রদায়কে সম্পূর্ণ আদারাইজ করে দেওয়া এবং তার প্রতি মেজরিটি সম্প্রদায়কে ঘৃণা করে দেওয়া। এটাই হলো তার প্রসেসটি চলছে।